কবে দেবীর বোধন? কখন দেবেন অষ্টমীর অঞ্জলি? সন্ধি পুজোর সঠিক সময় জানেন তো? দেবীর আগমন হাতির পিঠে, এর মানে কি? দশমীর কোন মুহূর্তে বিসর্জন? সময় মিস করলেই মিস হয়ে যাবে পুজোর মন্ত্রমুগ্ধ মুহূর্ত। এক নজরে দেখে নিন দুর্গাপুজোর সম্পূর্ণ সময় নির্ঘণ্ট। দুয়ারে বাঙালির প্রাণের উৎসব, মায়ের আগমনে ঢাকের আওয়াজ যেন ইতিমধ্যেই কানে বাজছে। রবিবার মহালয়া দিয়ে শুরু হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে, তারপর একে একে পঞ্চমী থেকে বিজয়া। 10 দিনের মধ্যে শেষ হয়ে যাবে বছরের সবচেয়ে বড় আনন্দ। যাতে একটা সময়ও মিস না হয়, তাই আগে থেকেই জেনে নিন এবছরের নির্ভুল সময়সূচি। প্রথমেই পঞ্চমী, 10ই আশ্বিন অর্থাৎ 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 8টা 49 পর্যন্তই পঞ্চমী তিথি। ফলে কার্যত সারা দিনটাই কিন্তু ষষ্ঠীর আমেজে ভরা। সন্ধ্যের পরই দেবীর বোধন। এই মুহূর্তেই শুরু হবে শারদীয়ার মূল উৎসব। 28শে সেপ্টেম্বর রবিবার ষষ্ঠী, সকাল 10টা 43 পর্যন্ত ষষ্ঠীর তিথি। তার মধ্যেই করতে হবে ষষ্ঠী বিহিত পুজো। সন্ধ্যের দিকে দেবীর আমন্ত্রণ এবং অধিবাস, সেই সঙ্গে মণ্ডপে মণ্ডপে ভিড়ের ঢল। নতুন পোশাকে সেজে উঠবে শহর। প্যান্ডেল হপিং শুরু হবে সারা রাত জুড়ে। 29শে সেপ্টেম্বর সোমবার সপ্তমী, দুপুর 12টা 28 পর্যন্ত সপ্তমী তিথি। এই দিনই দেবীর নবপত্রিকা স্নান ও পুজো। শাস্ত্র বলছে এবছর দেবীর আগমন গজে, মানে হাতিতে। প্রতীকী বার্তা পরিষ্কার, ফসল ভরা মাঠ, শস্যপূর্ণা বসুন্ধরা, কৃষকের ঘরে ঘরে আসবে সমৃদ্ধি। এই দিনের সকালে নদীর ধারের নবপত্রিকা স্নানের দৃশ্য যেন অন্য এক পূর্ণতার গল্প বলে। 30শে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী, বছরের সবচেয়ে পবিত্র দিনগুলির একটি। অষ্টমীর ব্রতপ্রবাস, অঞ্জলি আর মহাপ্রসাদের জন্য ভোর থেকে ভিড় জমবে প্যান্ডেলে। দুপুর 1টা 45 পর্যন্ত অষ্টমী তিথি। মহাঅষ্টমীর দিনেই সন্ধি পুজো, এক অন্য রকম গম্ভীরতা। বিকেল 1টা 21 থেকে 2টো 9-এর মধ্যে সম্পন্ন হবে এই মহাযজ্ঞ। ঠিক 1টা 45-এ বলিদানের সময়। এই কয়েক মিনিটের ঢাকের গর্জন, উলুধ্বনি আর প্রদীপের আলো মিলিয়ে তৈরি করবে এক অসাধারণ আবহ, যা বছর ভোর মনে থাকবে। 1 অক্টোবর বুধবার মহানবমী, দুপুর 2টো 36 পর্যন্ত নবমী তিথি। তবে কাল বেলা অনুরোধে সকাল 8টা 29 মিনিটের মধ্যে মহানবমী বিহিত পুজো শেষ করতে হবে। নবমী মানেই দেবীর শক্তি পুজো, অপার্থিব রূপে মায়ের আবির্ভাব। অবশেষে 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, যেদিন দেশ জুড়ে গান্ধী জয়ন্তীর আবহও থাকবে। দুপুর 2টো 56 পর্যন্ত থাকবে দশমী তিথি। দেবীর দশমী বিহিত পুজোর শেষে শুরু হবে বিদায়ের আয়োজন। এবছর দেবীর গমন দোলায়। শাস্ত্র বলছে দোলায় গমন মানে মড়ক। ঢাকের তালে চোখের জল মেশা সেই মুহূর্ত শহরের প্রতিটি কোণে ছড়িয়ে দেবে হালকা বিষণ্ণতার সুর।
দুর্গাপূজা শুধু আনন্দ নয়, নিখুঁত সময়ের খেলা। একটুখানি এদিক ওদিক হলেই মিস হয়ে যেতে পারে গুরুত্বপূর্ণ পুজোর ক্ষণ। তাই আগে থেকেই এই পঞ্জিকা জেনে রাখুন। ঠিক সময়ে অঞ্জলি দিন, সন্ধি পুজোতে থাকুন আর বিজয়ার দিনে চোখের জল সামলে বলুন, আসছে বছর আবার হবে।